বিজয় দিবস ঘিরে তিন দিনে ফুলের রাজধানী খ্যাত যশোরের গদখালিতে তিন কোটি টাকার ফুল বিক্রি হয়েছে। এবার সব রকমের ফুলের দাম বেশি পাওয়ায় খুশি চাষিরা। পাইকারি ও খুচরা বিক্রেতারা বলছেন, আবহাওয়া অনুকূলে না থাকায় অবশ্য ফুলের উৎপাদন কমেছে, তাই চাহিদার তুলনায় সরবরাহ কমায় বাড়তি ছিল সব ধরনের ফুলের দাম। বাজার এমন চাঙ্গা থাকলে আগামী দিবসগুলোতে ক্ষতি কাটিয়ে উঠবেন বলেই আশাবাদী চাষিরা।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
শহর থেকে বিশ কিলোমিটার পশ্চিমে যশোর বেনাপোল মহাসড়কের পাশে ফুলের রাজধানী খ্যাত গদখালির ছোট্ট এ বাজার। সূর্য ওঠার আগেই প্রতিদিন চাষি, পাইকার ও মজুরদের হাঁক ডাকে মুখর হয়ে ওঠে বাজারটি। কৃষকেরা ক্ষেত থেকে উৎপাদিত গোলাপ, রজনীগন্ধা, জারবেরা, চন্দ্রমল্লিকা, গাঁদা সহ বাহারি সব ফুল নিয়ে আসেন এই হাটে। এরপর পাইকারদের হাত ঘুরে চলে যায় দেশের বিভিন্ন প্রান্তে।
গেন্দা ছয়শো সাতশো টাকা হাজার বিক্রি হয়েছে, গোলাপ বারোশো এগারোশো এক হাজার টাকা বিক্রি হয়েছে, রজনীগন্ধা বিক্রি হয়েছে বারোশো টাকা শ, ভুট্টো এরকম বারোশো টাকা শ।
আজকের বাজারে সবচেয়ে বেশি চাহিদা হচ্ছে রজনীগন্ধা ফুল এবং গাঁদা ফুলের। আমরা সারা দেশেই ফুল পাঠাচ্ছি এই গদখালি বাজার থেকে।
তাই এখনো মনে করেন যে বাজার বজায় আছে, তো দেখা যাক এখন যদি দাম যদি কমে তাহলে আছে তারা হচ্ছে ব্যাপারী যারা আছে তারা তো কিনবে ফুল।
পাইকারি ও খুচরা বিক্রেতারা বলছেন, এবার আবহাওয়া অনুকূলে না থাকায় কমেছে ফুলের উৎপাদন। চাহিদার তুলনায় সরবরাহ কম থাকায় বিজয় দিবসে সব ধরনের ফুলের দামই ছিল বাড়তি। বাজার এমন চাঙ্গা থাকলে আগামী দিবসগুলোতে নিজেদের ক্ষতি কাটিয়ে ওঠার আশা করছেন চাষিরা।
দুইবার আমরা ফসলে মার খেয়েছি, তো যার কারণে আবারও আমরা লাগানোর পরে ফুলটা উঠতে একটু দেরি হচ্ছে এবং কিছুটা ফুল সরবরাহ কম থাকায় ফুলের দামটা একটু বেশি।
আমাদের যদি এইভাবে দাম থাকে তাহলে আমাদের কাছে ক্ষতিপূরণ আছে আশা করা যায়।
সংশ্লিষ্টরা বলছেন, বিজয় দিবস উপলক্ষে তিন দিনে প্রায় তিন কোটি টাকার ফুল বিক্রি হয়েছে। বিলম্ব চাষাবাদের কারণে ফুলের উৎপাদন কম হলেও দাম বেশি থাকায় লাভবান হয়েছেন চাষিরা।
যদিও আমাদের বৃষ্টির কারণে কৃষকরা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছিল, বাজার ভালো থাকার কারণে সেই ক্ষতি পুষিয়ে যাবে বলে আমরা আশা করছি।
কৃষি বিভাগের তথ্য মতে যশোরের প্রায় দেড় হাজার হেক্টর জমিতে বাণিজ্যিকভাবে চাষ করা হয় পনেরো ধরনের ফুল। জারিন অর্নি, যমুনা নিউজ।